সামিয়ার শরীরে যত প্রকার জাদুটোনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ছিল, যে বারোটা জিন মমিন বানাইছি, তোরা কোথায় আছো? অতি দ্রুত অতি দ্রুত রোগীর চোখের সামনে আয়। বিসমিল্লাহ। ঢুক খাসাই ঢুকে যা। বারো জন খাসাই ঢুকছে নতুন। এই তোরা বাটপারি করলি কি লিখা আমার লাগে? হ্যাঁ বাটপারি করলি কি লিখা? তোরা বলছ যে সামিয়ার মার কাছে বলবি মাফ চাবি, তোরা মাফ চাস না, আর উল্টো বলে যাইয়া তোরা সারাদিন ছিলি।
চান
হ্যাঁ হ্যাঁ কত কষ্ট কি লিখা? কি কয়? কিছু কয় না? হুজুর এরা তো খুব খারাপ, এরকম ওয়াদা দিয়ে গেছে, তাদেরকে সম্মান করলাম, তাদের হাত একজন আর লিডারে কাটিয়ে দিলাম, এরপরে এরা সহ্য হইল না, এদেরকে কি করতে পারি হুজুর? হুজুর কি বলে? হুজুরে হুজুরে কি বলে যে চেয়ারে বসে আছে? হুজুর কি করতে পারি এদেরকে? আগুন জ্বালাইতে হুজুর? কি বলে হুজুরে? আগুন জ্বালাইতে হুজুর? হ্যাঁ ইনশাল্লাহ। যে বারো জন আসছে ও বারো জন সহকারে ওই অগ বুড়ি কেরা কেরা পাঠায়, হে হেটা আইছে, বুড়ি আইছে, তবু কোন বুড়ি পাঠায় বলে? এরা কি জিন না মানুষ? কি কয়? কিছু বলে না? আল্লাহ বারো জনকে জ্বালাই দাও,
এই ঠিক আছে।
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস একেবারে পড়তে পড়তে কয়লা হয়ে যাবে।
দিন বকবাজে কম না, বকবাজে কম তো।
আগুন জ্বলছে সবার গায়ে,
এই আর দিদেন বকবাজে কে করে
আগুন জ্বলছে, সর্ব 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 শরীরের ভিতর পোষ দেওয়া হোক, নুন মরিচ লাগাই দেওয়া হোক, দুই মিনিটের ভিতরে মৃত্যু হয়ে যাবে। ছটপট করতেছে, সিলি সিলি করতেছে, কান্নাকাটি করতে থাক, কোনো কাম হইবে না। তোকে সুযোগ দিছি, এত সুন্দর সুযোগ দিছি, তোরা যাই গর্ব করস, তোরা দিয়া আমার মান সম্মান ইজ্জত কুয়াস, কোরআনের ইজ্জত কুয়াস। হুজুর আপনারা সবাই ভালো আছেন তো? হুজুর কি বলে?
এই ঠিক আছে।
ভালো আছে বলছে না? আপনার এই নাসরিনের এই ছোট মেয়ে না ছেলে?
কত রে?
মেয়ে, এই রুগীর ছোট বোন। পাইছেন হুজুর? পাইছেন হুজুর? হুজুর কি বলে? পাইছে? তা তুমি কথা বলো তো, জোরে বলো তো, জোরে বলো, পাইছে? হুজুর এই এই বাচ্চাটা কান্নাকাটি করতেছে, বমি করতেছে, দেখেন তো ওর সাথে কয়টা আইছে। কয়টা ঢুকছে খাসা হুজুর? চারটা। আরো আছে হুজুর? ওর মাল লাগা আছে, নাসরিন লাগা আছে কয়টা? দেখেন তো।
ঢোক। কয়টা আছে? কয়টা ঢুকছে হুজুর? আরো আছে? নাসরিন লাগে আরো আছে? ওর মাল লাগে, এ রুগীর মাল লাগে আছে? আর ছোট বোনের লাগে আর আছে? চারটে, চারটে ব্যতীত। আর এই রুগীর লাগে দুইটাই আছে নাকি আরো আছে? দেখেন তো গলা চাপতে ধরছে এই দুইটার মধ্যে, যে গলা চাপতে ধরছে তার হাত দুটো কাটা যাক। আল্লাহু আকবার। কাটা গেছে একটা হাত। এই তুই গলা চাপতে ধরলি কি হাত দিয়া? জানোয়ার। আল্লাহ তার শরীরে আগুন জ্বালাই দাও, জ্বলছে আগুন, পড়তে থাক শয়তান পয়তান গুলা। এই আপনার আপনার নাম কি? মনির। মার নাম কি?
হুমায়রা।
হুমায়রা, ছোট্ট বাচ্চা হুজুর, এর মার নাম মনি। পাইছেন? এই একই বাড়ির, নাসরিন বাড়িরই। পাইছেন হুজুর? পাইছেন হুজুর? জোরে বলতে হবে, জোরে বলছেন?
কথা বলো।
জি বলছেন হুজুর। দেখেন তোর জাদুটোনা করে আছে। কয়টা ডকছে হুজুর? পাঁচটা। ওদের আরো আছে হুজুর?
না শোনা দে পাঁচটা।
আর নাই? আচ্ছা, বাচ্চাটা এখন সুস্থ থাকবে, কান্নাকাটি করবে না তার? বাচ্চার মার সাথে আছে কেউ কোনো? দেখেন তো কি নাম?
মনি।
মণি। মণির শরীরের ভিতরে আছে কটা? নতুন করে খাঁচা কেউ ঢুকছে? এ তোরা মানুষের ডিস্টার্ব করস কি লিগা ছোট্ট বাচ্চা রে? হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করস কি লিগা? ডিস্টার্ব করস, ডিস্টার্ব করস। সবগুলোকে আগুন জ্বলবে, জ্বলছে সবগুলোকে আগুন, জ্বলতে থাক। আর কি কার সমস্যা কি? হ্যাঁ,
সমস্যা সাদিয়া, সাদিয়া তো মাদ্রাসা হাফিজা নাকি সমস্যা দেন তো।
সাদিয়ার মার নাম?
সাদিয়ার মার নাম হাফিজা।
হ্যাঁ, হাফিজা।
হাফিজা।
সাদিয়া বয়স এগারো বছর।
হয়।
সাদিয়া বয়স এগারো বছর হুজুর, মার নাম হাফিজা।
হুম।
পাইছেন হুজুর? হ্যাঁ, মা এখানে আছে। পাইছেন হুজুর? গ্রামের গ্রাম চূড়ামন হুজুর, চূড়ামণি। এই এই আমার এই এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ওই সামনে কালা হুজুরের মাদ্রাসা আছে, এই মাদ্রাসার আগেই বাড়িটা। পাইছেন? জি পাইছেন? মেয়ের নাম বলেন আবার।
সাদিয়া, সাদিয়া।
সাদিয়া, বয়স কত? বারো বছরের হুজুর, একটু মানে একটু বাড়বে একটু, বারো বছর। মার নাম হাফিজা। পাইছেন? মার বাবার নাম রিপন, রিপন হাওলাদার।
হুম। হ্যাঁ।
পাইছেন রিপন হাওলাদার? জি না হুজুর, পাবেন ইনশাল্লাহ। দেখেন স্পষ্ট পাইবেন হুজুর, ইনশাআল্লাহ স্পষ্ট পাইবেন। কোরআনের শক্তিতে আল্লাহ চাইলেই সম্ভব, নাইলে সম্ভব না আমাদের দ্বারা কিছুই। রোগীর নাম সাদিয়া, বয়স বারো বছর, বয়স বারো বারো বছর, বারো বছর সাদিয়া, বয়স বারো বছর, মার নাম হাফিজা। পাইছেন হুজুর? বাড়ির নাম রিপন হাওলাদার, মা বাপের নাম রিপন হাওলাদার। হুজুর এই যে রাস্তা আছে, এই রাস্তায় এই যে এটা কি সুরমন তো কয় না মেয়া, উল্টো সিধে কন, এদিকে তো না হুজুর পায় না বেশি, খালি উল্টো সিধে কথা কইবে না ঠিকের মতো।
পিতাম্বর কারি।
এটা পিতাম্বার কাঠি হুজুর, পিতাম্বার কাঠি, পিতাম্বার কাঠি ইউসুফিয়া কালা হুজুরের মাদ্রাসা আছে না, মাদ্রাসার আগেই হুজুর বাড়িটা। পাইছেন হুজুর? আবার ঠিকানা বলছি হুজুর, খেয়াল করে শোনেন। মেয়ের নাম সাদিয়া, সাদিয়ার নাম আর অন্য কোন নাম আছে?
সাদিও আছে, আয়শাও আছে।
সাদিয়া আয়শাও আছে হুজুর। আর মার নাম হাফিজা। পাইছেন হুজুর? বাপের নাম রিপন হাওলাদার। পাওয়া যায় হুজুর? ইনশাল্লাহ পাইবেন। আল্লাহ তাদের বাড়ি ঘরটাকে আল্লাহ মমিন জিনদের চোখের সামনে নিয়ে আসেন, নিয়ে যান ওখানে, মমিন জিনদেরকে নিয়ে যান।
একটু ধরতে একটু দিছেন।
পাইছেন হুজুর? সাদিয়া, বয়স বারো বছর, মার নাম হাফিজা। আমার নাম কোন?
আমার নাম বাইজি।
বাইজিদ, মার নাম হাফিজা, আর ভাইয়ের নাম বাইজিদ। পাওয়া যায় না হুজুর? কি সমস্যা আছে জানো? কি জানো সমস্যা আছে? আয়, আমের মার নাম, আমের নাম জানা আছে? এই দিসান, মার নাম রুনু।
রুনু বেগম। হ্যাঁ।
হুজুর মার নাম রুনু, রোগীর নাম হয়েছে ইয়া হাফিজা। হাফিজার বয়স কত? চালু
বয়স কত হইবে? চল্লিশ পঞ্চাশ।
নিজের বয়স কই যদি একটু লাগাই দেন তার বাকি কাম করবেন কি? হুজুর চল্লিশ বছর বয়স মতো। পাইছেন হুজুর? একটা পাওয়া যাইতেছে না। আপনাদের কি আপনাদের লোকেশন ঠিক মতো দেন না কি লেখা? লোকেশন দিতে হবে, বয়স ঠিক মতো দিতে হবে, না দিলে হুজুরে পাইবে কেমনে? আপনার এই আপনার মেয়ের নাম সুন্দর মতো বলেন, গ্রামের নাম বলেন, আপনার নাম বলেন, তারপর বাকি হুজুরদেরকে অন্য রকমের কাজ, অন্য কাজের খাড়াই দিয়ে দেয়।
তুমি দাঁড়াও।
মায়ের নাম সাদিয়া আয়শা, আয়শা বলাই সাদিয়া বলাই।
হুজুর এই রুগীর মা কথা বলতেছে,
মাদ্রাসা কি নাম দিছে? সাদিয়া আয়শা দুটাই।
সাদিয়া আয়সা, দোনোটা মাদ্রাসায় পড়ে হুজুর। হ্যাঁ, হ্যাঁ, মার নাম
আমার নাম হাফিজা।
মার নাম হাফিজা, রুগীর বয়স বারো থেকে তেরো। পাইছেন হুজুর? আমার মক্তবের ছাত্রী ছিল এক সময়।
আর এদিকে
বাপের নাম রিপন হাওলাদার। হুজুর এবার পাওয়া গেছে? পান না হুজুর। কোন মাদ্রাসা পড়ে?
বাড়িখানা।
বাড়িখানা। বাড়িখানা কি মাদ্রাসা? বাড়িখানা মহিলা মাদ্রাসা আছে হুজুর সাদিয়া।
চলে যান বাড়িখানা। পাইছেন মহিলা মাদ্রাসা সাদিয়া বয়স, হ্যাঁ পাওয়া যাবে না হুজুর? এটা কি কোনো কোনো জাদুটনা তার কোনো আক্রান্ত এরকমের সেই জন্য পাইতেছেন না নাকি হুজুর? দেখেন তো সব জাদুটনা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
হাসান দাঁড়াইয়া।
সাদিয়া সব জাদুটনা ধ্বংস, সব ধ্বংস মমিন জিনদের চোখের সামনে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদিয়া, সাদিয়া রোগীর নাম সাদিয়া, বয়স বারো বছর, আর মার নাম হাফিজা। ওর শরীরের ভিতর যত প্রকার জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছায় কিংবা অনিচ্ছায় পাহাড়ে পর্বতে যেখানে আছে সেখান থেকে ধরে আনে খাঁচার ভিতরে ঢুকানো। নতুন করে হুজুর খাঁচা কেউ ঢুকছে? সাদিয়ার পান নাই হুজুর এখনো? আর কোনো তো ইও পাইলাম না, কি কোনো ইস্যু পাইলাম না, ব্যাপারটা কি জানে কেনা? আচ্ছা যাক, ঠিক আছে, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ দেখে নেবো। আর।